চোদ্দ বছর বয়সে আপনি কি করতেন? হয়তো মা বাবার কাছে আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরতেন কিংবা বিকেলে একটু মাঠে গিয়ে ক্রিকেট খেলা অথবা ভিডিও গেমসে ডুবে থাকা। চোদ্দ বছর বয়স এসব করারই বয়স। কিন্তু সেই চোদ্দ বছর বয়সে ভারতের বিস্ময় বালক দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট দুনিয়া। ভিডিও গেমস খেলার বয়সে নিজেই ভিডিও গেমসের মতো ব্যাটিং করলেন আইপিএলের মতো মঞ্চে। এই বিস্ময় বালকের প্রশংসা না করে পারা যায়? আইপিএলে নিজের প্রথম বলে দারুণ ছক্কা হাঁকিয়ে নিজের সাহসের জানান দিয়ে আগিয়ে রেখেছিলেন। এবার পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে যে ইনিংসটা খেললেন তা ছাড়িয়ে গেছে আগের সব কিছুকেই। ত্রিশ বলে একশো এক রানের ইনিংস খেলার পথে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি ছুঁয়েছেন সূর্যবংশী। ভারতীয় ব্যাটারদের মধ্যে আইপিএলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এটা। সবার উপরে আছে ক্রিস গেলের ত্রিশ বলে সেঞ্চুরি। এমন ইনিংস খেলে ক্রিকেট বিশ্বের তোলপাড় ফেলে দিয়েছেন সূর্যবংশী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার মহাসাগরে ভাসানো হচ্ছে সূর্যবংশীকে। সূর্যবংশীর এমন ব্যাটিং দেখে ক্রিস শ্রীশান্ত নামে পরিচিত কৃষ্ণমাচারী শ্রীশান্ত এক্সে লিখেছেন, চোদ্দ বছর বয়সে বেশিরভাগ বাচ্চা স্বপ্ন দেখে আর আইসক্রিম খায়, আর এদিকে Vaibhav Suryavanshi আইপিএলের শিরোপার দাবিদার একটা দলের বিপক্ষে অবিশ্বাস্য এক সেঞ্চুরি করল। বয়সের তুলনায় ওর সংযম, মান এবং সাহস অনেক বেশি। নতুন এক মহাতারকার উত্থান দেখছি আমরা। ভারতীয় ক্রিকেটের পরবর্তী সুপারস্টার চলে এসেছে। ভারতের সাবেক ওপেনার এবং বর্তমান সময় জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার বলেছেন, চোদ্দ বছর বয়স, অথচ ওর ক্রিকেটের মাথাটা যেন ত্রিশ বছরের। বছরের পর বছর ধরে খেলা বোলারদের বিপক্ষে কি আত্মবিশ্বাস নিয়েই না খেলল। সাবেক ভারতীয় ব্যাটার সুরেশ রায়না বলেছেন, একদিন ক্রিকেট বিশ্ব শাসন করবে Vaibhav Suryavanshi. ভারতের অধিনায়ক রোহিত শর্মাও বাদ যাননি। ইনস্টাগ্রামে একটি শব্দেই বর্ণনা করেছেন সূর্যবংশীকে। তিনি লিখেছেন, ক্লাস। এক শব্দে মুগ্ধতা প্রকাশ করেছেন হরভজন সিংও। তিনি লিখেছেন, সুপারস্টার। সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে এত সরব নন কুমারা সাঙ্গাকারা। তবে Rajasthan Royals এর ডিরেক্টর অফ ক্রিকেটের দায়িত্বে থাকা সাঙ্গাকারা এবার আর চুপ থাকেননি। এক্সে তিনি লিখেছেন, কি দারুণ একটা ইনিংস। জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ লিখেছেন, চোদ্দ বছর বয়সী Vaibhav Suryavanshi তুলোধুনো করে দুই হাজার পঁচিশ সালে আইপিএল সেঞ্চুরি করেছে, দুর্দান্ত। সূর্যবংশী নিজে অবশ্য বেশি কিছু বলেননি। ম্যাচ শেষে জানিয়েছেন, আইপিএলে সেঞ্চুরি, এ তো স্বপ্নের মতো মনে হচ্ছে। আইপিএলে সেঞ্চুরি করার স্বপ্ন দেখার বয়সে সেঞ্চুরি হাঁকানো স্বপ্নের মতোই মনে হওয়ার কথা। Tanzim Oishi, BDCricTime.